হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা আসছে আজকে ঘুরতে চলে আসছি খাগড়াছড়ি আলুটিলাতে। আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ি আলুটিলাতে ঢুকতে কী করতে হবে। প্রথমত পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। এরপরে টিকিট কাটার পর আমরা ঢুকলাম, দেখলাম যে এখানে অনেকগুলো মানুষ ভিতরে ঢুকতেছে। সাথে সাথে আমরাও ঢুকলাম। দেখানোর চেষ্টা করব খাগড়াছড়ি আলুটিলাতে কি কি আছে, তাহলে দেখতে থাকুন। এখানে অনেক সুন্দর একটা শুটিং স্পট আছে স্টেট নিয়ে। এইখান থেকে খাগড়াছড়ি শহরটা দেখা যায় একদম ছোট, মনে হচ্ছে যেন কিছুই নেই। অথচ খাগড়াছড়ির এক একটা বিল্ডিং হচ্ছে পাঁচতলা ছয়তলার মতো, ওইগুলো দেখতে মনে হচ্ছে একদম খেলনা বাড়ির মতো। অনেক দারুণ জায়গা, সারাদিন ঘুরলাম অনেকগুলো। বিশেষ করে এখানে সবচেয়ে বেশি হচ্ছে আপনার ছবি তোলার স্পট বেশি। আর ছবি আমরা সবাই মিলে ছবি টবি তুললাম। এরপরে চিন্তা করলাম যে এখানে গুহা আছে, গুহার মধ্যে যাব। তো সবাই বলতেছি চলো গুহায় চলো। গুহায় যাওয়ার সময় আপনাদের কোনো টিকিট কাটতে হবে না, প্রথম যে টিকিটটা কাটছেন ওটা দিয়ে ঢুকতে পারবেন। এরপর আমরা আস্তে আস্তে গুহার দিকে রওনা দিলাম। ভিডিও শুরু করে দেওয়ার কারণ হচ্ছে যে আশেপাশে অনেকে দেখি যে অনেক রকম করে পড়ে আছে, এই জন্য ভিডিও সাইডগুলো কাটে দিয়েছি। দেখি যে আমাদের মতো অনেকে গুহার মধ্যে যাওয়ার জন্য নিচে সিঁড়ি দিয়ে নামতেছে, অনেক লম্বা সিঁড়ি। আপনারা যাওয়ার সময় সবসময় সিঁড়ি দিয়ে নামার সময় আস্তে আস্তে নামবেন, আর যারা স্বাস্থ্যবান ওরা ওইখানে নামবেন না, কারণ ওইখানে অনেক নামার পর ওঠার সময় অনেক কষ্ট। যারা স্বাস্থ্য বেশি তারা গুহার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। যখন নিচের দিকে যাচ্ছি তখন দেখি যে অনেক সুন্দর একটা বট গাছ আছে, অনেক বড়। এখানে আসলে কয়েকটা বট গাছ আছে, দেখতে খুব দারুণ, অনেক বড়। সবাই দেখি যে বট গাছটা নিয়ে ছবি তুলতেছে। অনেক ভিড়, এই জন্য বট গাছটা পুরো নিতে পারে না, কারণ অনেকের ফেস ভিডিওর মধ্যে চলে আসবে। এরপরে দিয়ে আরেকটা সিঁড়ি, এরপরে হচ্ছে গুহার মুখের দিকে যাচ্ছি আমরা। হাঁটতে হাঁটতে বন্ধুরা সবাই দুষ্টুমি করতেছে। নীল কালারের যাকে দেখতেছেন ওর নাম রাসেল। এরপরে দিয়ে যাকে দেখতেছেন ক্যাপ মাথা লাল টুপি আদি, আমার এডিটম্যান, ও শুদ্ধ ছিল। এরপর আসলে অনেক মজা করছি। মজা করলে কি হবে, কিন্তু সিঁড়িগুলা নামার সময় আরামসে নামতে পারছি, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট লাগছে, নিঃশ্বাস ফেলতে পারতেছি না, এত মানে উঁচু। তো চিন্তা করলাম তো ডুববো কি না, কারণ এখানে ভিতরে পানিও। তো চেষ্টা করবো যতটুক পানি আছে তত শুকনো আছে ততটুকুর মধ্যে পর্যন্ত ভিডিও দেওয়ার। এরপরে পানি যতটুক তার মধ্যে তো ভিডিও করতে পারবো না, চেষ্টা করবো যতটুক পারি দেখানোর জন্য আপনাদেরকে।
অনেকে মুখের মধ্যে দাঁড়িয়ে সেলফি নিচ্ছে। আসলে ঢুকতে জিনিসটা খুব সেরকম, যত ভিতরে গেছি তত এরপর দেখি যে কেমন যেন দমটা বন্ধ হয়ে আসতেছে, অক্সিজেনের অভাব আর ঠান্ডা ভিতরে। অনেক কিছু দূর যাওয়ার পরে দেখি যে এখানে ভিতরে অনেক পানি। তো চিন্তা করলাম যে ভিডিও করতে গিয়ে পানির মধ্যে মোবাইল পড়ে যাবে, কারণ আমারটা তো ওয়াটারপ্রুফ না যে পানিতে পড়বে তুলে মুছে ফেলবো। দেখি চেষ্টা করে দেখি যতটুকু আপনাদেরকে দেখাতে পারি গুহাতে। এমনি সাধারণত গুহা এই পাশ থেকে ও পাশে যেতে প্রায় চার মিনিটের মতো সময় লাগে। তাহলে চিন্তা করে দেখেন আপনি চার মিনিট খাটলে কতটুকু যেতে পারবেন। গুহার থেকে বেরিয়ে এখন আমরা সেলফি নিতেছি সবাই।